খুব ব্যথা।
কথায় আছে না, কখন কি হয়ে যায় সেটার কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো না। তো আজকে আমার সাথে তাই হলো। সেদিন ছিল শুক্রবার, ঘুম থেকে উঠেই আমার হাজব্যান্ড বলল যে ঘুরতে নিয়ে বের হবে। তো ওর ফ্রেন্ড আর ফ্রেন্ডের বউও আমাদের সাথে ছিল। তো আমরা বাইকে করে পূর্বাচলের দিকে ঘুরতে চলে যাই। ঘুম থেকে উঠেই সুন্দর করে রেডি টেডি হয়ে আর কোনো কাজ না করে ঘুরতে বের হয়ে গেলাম। কিন্তু এমন একটা ঘটনা ঘটবে আসলে আমি চিন্তাও করি নাই। এটার জন্য আমার 2 দিন যে পরিমাণে কষ্ট হয়েছে, যে পরিমাণে কষ্ট করেছি আমি। যাই হোক, এই কথাগুলো একটু পরেই বলছি। এখন কোথায় যাচ্ছি সেটাই বলি। আমরা বের হয়ে চলে গিয়েছিলাম পূর্বাচলের এখানে জিন্দা পার্ক নামে একটা পার্ক আছে ওইখানে। কিন্তু আমরা যেতে যেতে অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আধা ঘন্টা টাইম আছে যে টিকিট কেটে যদি আমি ঢুকিও আধা ঘন্টা হাতে টাইম থাকবে ঘুরে দেখার জন্য। কিন্তু জায়গাটা এত বড়, আধা ঘন্টায় ঘুরে শেষ করতে পারবো না। এই জন্য ওইটা ক্যান্সেল করে আমরা চলে আসছি ফরেস্ট কিংয়ে। এইটাও পূর্বাচলের ভিতরে, একদম ভিতরের দিকে একটা জায়গা, এত সুন্দর। এখানে আসলে বান্দরবনের ফিল পাবেন, মনে হবে যে কোনো পাহাড়ি অঞ্চল, অনেক জঙ্গল গাছ, কিন্তু অনেক সুন্দর দেখতে জায়গাটা। এখানে আমরা এত সুন্দর একটা সানসেট পাই, মানে এখানে আস্তে আস্তে অলরেডি সন্ধ্যার আজান পড়ে গিয়েছিল, অন্ধকার অন্ধকার চলে আসছিল। আপনারা ভিডিওর কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন যে অলরেডি লাইট চলে যাচ্ছে। এখানে আসার পর আফসোস হচ্ছিল যে আরেকটু লাইট থাকতে থাকতে যদি আসতে পারতাম।
যদি এখানে এই যে সানলাইটটা থাকতো, যে আরেকটু আগে, 10 মিনিট আগে। আকাশটা যা জোস।
আচ্ছা, আর একটা
চাঁদও আছে, দাঁড়াও চাঁদ দেখবা। এই যে একটা চাঁদ, এই যে, এই যে আরেকটা,
পাইছিস তোরা হয়েছে,
এই যে।
হ্যাঁ, সে এরকম টাইপের ছবি তুলতে পছন্দ।
কারণ তোরা হচ্ছে শ্যাডো চাস। হ্যাঁ।
এরপর ওখান থেকে আমরা চলে আসি। ওরা ভাজা পোড়া খাওয়ার জন্য পাগল হয়ে গেছিল, ওইখানে খালি খুঁজতেছিল কোথায় ভালো ভাজা পোড়া পাওয়া যায়। তো একটা দোকান খুঁজে পেয়েছিলাম, ওইখানের খাবারগুলো এত মজা ছিল। আর তারপর আমরা সবাই বরাবরের মতো চা খাই। এখন আসি যেটা আমার সাথে হয়ে গিয়েছিল ওইটায়। দেখতে পাচ্ছেন আমার হাতের কি অবস্থা হয়েছে, যে আমি ওই টাইমে আর ভিডিও করিনি, এটা বাসায় আসার পর আমি ছবি তুলেছিলাম আর ভিডিও করেছিলাম। এর চেয়েও খারাপ অবস্থা হয়ে গিয়েছিল হাতের। মূলত তখন আমার হাতে একটা ভীমরুল এসে বসে আর ওইটা কামড় দেয়। আমি আসলে এর আগে কখনো ভীমরুলের কামড় খাই নাই, বলার কামড় খেয়েছি কিন্তু ভীমরুলের কামড় খাই নাই। এটা যে কি যন্ত্রণাদায়ক, এটা 2 দিনে আমি টের পেয়েছি। বাসায় এসে গুগলে অনেক সার্চ করা হয়েছে যে ভীমরুল কামড় দিলে কি হতে পারে, এটার অপকারিতা কি, বা এটার ব্যথা কতদিন থাকবে। তারপর যেটা জানতে পারলাম যে ভীমরুলের কামড়ের বিষ যদি 400 গ্রাম যদি একটা মানুষের বডিতে ঢুকে তাহলে ওই মানুষটার সাথে সাথে মারা যায়। আর আমারটা আমি জানি না কতটুকু কত গ্রাম মানে বিষ আমার ভিতরে গিয়েছে, কারণ কামড় 2 থেকে 3টা কামড় দিয়েছিল। আমার আঙুল থেকে পুরা কবজি পর্যন্ত ফুলা ছিল। ক্যামেরাতে মনে করেন বুঝাই যাচ্ছে না, যেটা বাস্তবে দেখা যাচ্ছিল। বাস্তবে দেখতে অনেক ভয়ঙ্কর লাগছিল, আর ক্যামেরার মধ্যে আমি জানি না কেন এরকম বোঝা যাচ্ছে না। আর এটা দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনও দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফুলা। আর আমি গুগলের মাধ্যমেই জানতে পেরেছি যে 1 ঘন্টা পর পর 10 মিনিট যদি আমি এরকম ঠান্ডা পানির মধ্যে হাত রাখি তাহলে ফুলাটা তাড়াতাড়ি কমে যায়।
চ্যাট জিপিটির সাজেস্টেই আমি নাপা আর অ্যালার্জির ওষুধ খাই, আর হচ্ছে এই ঠান্ডা পানির থেরাপিটা নেই।
যদি আমার কবজির উপর পর্যন্ত ফুলে যেত সেক্ষেত্রে আমার ডক্টর দেখাইতে হতো। এই ভীমরুলের বিষে যে কি যন্ত্রণা, এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি 3 দিনে। 3 দিনের দিন ফুলা কমে গিয়েছিল, কিন্তু রেড ভাব ছিল আর ব্যথাও ছিল। তো আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।